আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়ায় ভালোই আছি। তো বাইরে যাব, প্রথম উদ্দেশ্য হচ্ছে আমরা একটু হসপিটালে যাব, আই হসপিটালে চোখের একটা ডাক্তার দেখাবো, কারণ ইদানিং আমার চোখে প্রচণ্ড ব্যথা হয়। তো চিন্তা করছি আগে হসপিটালে যাই, দেন তারপর আমরা একটু বাজারে যাব। মারিয়াম তো আজকে আমার উপর রাগ করেছে, কারণ ওর পছন্দের ড্রেসটা আমি পরতে দিই নাই, সেজন্য আমার উপর অনেক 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 রাগ করেছে। তো যাই হোক, মেয়েটাকে অনেকবার সরি বলার পর মেয়ে আমার রাজি হয়েছে, ওর কান্নাকাটি থেমেছে, রাগ করা বন্ধ করেছে। তো হসপিটালটা আমাদের বাসার থেকে তেমন একটা দূরে না, খুব দ্রুতই আমরা চলে আসছি হসপিটালের সামনে। যাই হোক, হসপিটালে চলে আসছি। আর কোথাও গেলে, বাইরে গেলে মারিয়াম চিন্তা করে যে একা একা হাঁটবে, ও কারো হাত ধরতে চায় না, কারোর সাথে থাকতে চায় না। এই টুনটুনিটাকে নিয়ে পড়ি সবসময় বিপদে। তো আমরা রিসেপশানে জিজ্ঞেস করতেছিলাম যে ডাক্তার কয়টা বাজে বসে। তো যাই হোক, ফাইনালি আমরা ডাক্তার দেখিয়ে ফেলছি। এখন মেয়ে আমার বাবার কোল ছাড়া নামবে না, বাবার কোলেই থাকবে। আমরা এখন বের হয়ে যাব, ডাক্তার আমি দেখিয়ে ফেলেছি। তো বেশি একটা সমস্যা নেই আমার চোখে, জাস্ট অতিরিক্ত টিভি কিংবা মোবাইল কম্পিউটার চালানোর কারণে এই সমস্যাটা দেখা দিয়েছিল। যাই হোক, তো আমরা বাজারে চলে আসছি। এখন গাজরের অবশ্য সিজন না, গাজরের অবস্থা খুবই করুণ। তো মোটামুটি বাজারে কিন্তু শীতের সবজিগুলোও পাওয়া যাচ্ছে। আমি যা দেখতে পাচ্ছি যে শীতের দিনের যে সবজিগুলো অহরহ পাওয়া যাচ্ছে, গরমের সিজনেও কিন্তু সেই সবজিগুলোই পাওয়া যাচ্ছে, তবে দামটা একটু বেশি। বিশেষ করে এখন সবজিগুলোর দাম কিন্তু অনেক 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 বেশি। যেমন হচ্ছে আশি টাকা, একশো টাকার নিচে কোনো সবজি নেই। টমেটো তো ওরে বাবা একশো আশি টাকা, একশো ষাট টাকা কেজি, কী আর বলবো। সস্তার ভিতরে আমার কাছে লাউটাই মনে হয়েছে, তাও তত সস্তাও না, কিন্তু লাউগুলো দেখে অনেক অনেক কচি মনে হচ্ছিলো, ভাল লাগতেছিল। তো আমি কিন্তু জালি কুমড়োও নিয়েছি, লাউও নিয়েছি, তারপর হচ্ছে টমেটো নিয়েছি, গাজর, তারপরে হচ্ছে বরবটি, করলা, বেগুনটাও নিয়েছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এখন আমার চোখের সামনে পড়েছে পাতাকপি, সেটাও নিয়ে নিলাম। চিন্তা করলাম যে বাচ্চারা যেহেতু ফ্রাইড রাইস খায়, একটু ভেজিটেবল দেওয়া যাবে খুব ভালো করে, চাইনিজ ভেজিটেবল রান্না করলেও বাচ্চারা খেয়ে নেবে। তো মারিয়ামের জন্য, এই যে মারিয়াম কান্নাকাটি করতেছে, মারিয়ামের জন্য ড্রাগন নিতে হবে। যা দেখবে মেয়েটার তাই লাগবে। এখানে ওই যে ছোট ছোট চামচ টামচ আবিজাবি স্টিলের বিক্রি করতেছিল, এখান থেকেও সে একটা ছোট্ট মগ নেবে। যাই হোক, কিছু সবজি তো নেওয়া হয়ে গেছে, একটু শাক নিলাম। দেন মাছের বাজারটায় আজকে আর ভিডিও করব না, তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আসলে সব কিছু ভিডিও করতে গেলে, সব কিছু দেখাতে গেলে তখন কিন্তু অনেক বড় হয়ে যায়। আর আমরা এখনকার মানুষের ওই সব ধৈর্য আর নাই। এই যে মারিয়াম নেওয়ার ভিতরে এই যে একটা মজু নিয়েছে, দেন আর কিছু কিন্তু কিছু নেয় নাই। তো আমি আবার আসার সময় বাচ্চাদের জন্য বিকালবেলার কিছু নাস্তাও নিয়ে আসছিলাম। আমরা নাস্তা টাস্তা খেয়ে তারপর আসছি যে মাছগুলো একটু গুছাবো।
মাছগুলোর অবস্থা করুন। আরো ব্যাগ কিন্তু আছে, আরো ব্যাগ আছে, বাজার আছে। আসলে আমরা ঈদের পরে অ্যাটলিস্ট ফার্স্ট টাইম মনে হয়, ফার্স্ট টাইম না সেকেন্ড টাইম মাছ আনছি। তো আল্লাহ, মাছের অবস্থা পানি টানি দিয়ে ভরে গেছে।
চিন্তা করলাম যে মাছ আনি, মাছগুলো দরকার, মাংস আর ভাল লাগে না। মাছ ছিল যতটুকু ফ্রিজে শেষ, তো অল্প অল্প করে সব মাছ নিয়ে আসছে। আল্লাহ অবস্থা করুন। আমার মনে হয় এগুলা মাছগুলো বের করে আমি কাপড় চেঞ্জ করব, দেন আপনাদের সাথে সবজি টবজি শেয়ার করব। চিংড়ি মাছ, চিংড়ি মাছ কে খাবে? মারিয়াম চিংড়ি মাছ খাবে? আর বাজারে তেমন একটা আজকে মাছ ছিল না, আমি বুঝতে পারতেছিলাম না আসলে বাজারে তেমন একটা ভালো মাছ আমার কাছে আমার চোখে পড়ে নাই। আজকে তো আমি বাজারে গেছিলাম, তো আমার চোখে তেমন একটা পড়ে নাই। এই যে চিংড়ি মাছ, আর এই হচ্ছে লইট্টা মাছ। লইট্টা মাছগুলো দেখে আমার অনেক অনেক ভালো লাগছে, এরকম সচরাচর পাই না। আর লইট্টা ফ্রাইটাই আমার বাসায় বেশি পছন্দ করে। আরেকটা মাছ আছে, আরো বিভিন্ন ধরনের মাছ আছে।
এটা কি মাছ?
এটা সমুদ্রের কাইকা মাছের মতো। এই যে, আর এই যে ছোট্ট ছোট্ট দুইটা ইলিশ মাছ এনেছি, যেহেতু আমার বাবারা খাবে না সেহেতু ছোট্ট ছোট্ট দুইটা ইলিশ মাছ।
ও thank you. ওর বহুদিন ধরে খেতে মন চেয়েছিল।
আর এই হচ্ছে পাঙাশ মাছ। পাঙাশ মাছটা মেনলি বাচ্চাদের জন্য আনা হয়, এটাতে কাটা কম থাকে আর ওদের খুব পছন্দের। আজকে আমি নদীর কোনো পাঙাশ মাছ পাই নাই, সেজন্য এই চাষেরটাই নিয়ে আসছি। এটাকে এখন ঘষে মেজে পরিষ্কার করবো। যাই হোক, আগে আমি কাপড়টা চেঞ্জ করে আসি, বাদ বাকিগুলো আপনাদের সাথে পরে শেয়ার করবো। এই যে এই যে এই যে লটকন লটকন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে মারিয়ামটা আমাকে যে আজকে কি পাচান পাচাইছে, ও কিন্তু ড্রাগন পছন্দ করে না, খায় না তেমন একটা। দেখলি আমি অনেক পছন্দ করি ড্রাগন, আমার জন্য একটা নাও না। তবে খাবে না কিন্তু একটু, ঠিক আছে? এগুলো দীপ্তই খাবে। আমারও ড্রাগন তেমন একটা পছন্দ না, তবে লটকন আমার পছন্দ। তো যাই হোক, আমি চেঞ্জ হয়ে আসি।
মেয়ে আবার বললো যে মা তুমি মাছ কাটতে গেলে আবারও মাছ গায়ে থেকে তোমার মাছের গন্ধ আসবে। তো চিন্তা করলাম যে যাই হোক বাবা, মেয়ে তো মিথ্যা কথা বলেনি, সত্য কথাই বলছে। তো সেই জন্য তাড়াতাড়ি চলে আসলাম মাছগুলো কাটার জন্য। আগে তো খালা মাছ কেটে দিত, মোটামুটি যা বলতাম কেটে দিত, এখন তো খালাও নেই, আমার তো একদম অবস্থা করুণ হয়ে যায়, সারাদিন সব কাজ আমারই করতে হয়। জানি না কবে খালা আসবে আর কবে আমার হাতের কাজগুলো কমবে, আমি একটু শান্তির নিঃশ্বাস ফেলবো। যাই হোক, আমার জন্য সবাই আপনারা দোয়া করবেন। তো আমি মাছগুলো সবগুলোই কেটে নেব, কোনো মাছই বাকি রাখবো না। জাস্ট চিংড়ি মাছ ছাড়া যত মাছ আছে সবগুলোই কেটে নেব। পাঙাশ মাছ একদম ঘষে মেজে পরিষ্কার করে নেব, যেহেতু চাষের মাছ ওটাতে একটা এক ধরনের গন্ধ থাকে আর উপরে একটা কালো আবরণ থাকে।
সব মাছ কাটাকাটি হয়ে গেছে। এই যে এই যে এই যে এই যে, আর এইটুকু মাছ রাখছি যে এখন আমি বেগুন দিয়ে আলু দিয়ে রান্না করব রাতের জন্য। আর বাকি মাছগুলো যেগুলো সেগুলো কিন্তু আমার লাগবে না। তো মোট কথা হচ্ছে যে মাছ কাটতে কাটতে আমার গায়ের থেকে পুরোপুরি মাছের গন্ধ বের হয়ে যাচ্ছে, মানে কেমন যেন লাগতেছে। আমি এই কাপড় চোপড় চেঞ্জ করে তারপর কিন্তু বাকি জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করবো। আগে এগুলো রেখে নিই। এটা ঢাকনাটা কোথায় রাখলাম সেটা খুঁজে পাচ্ছি না।
ফ্রিজে তেমন একটা ভালো জায়গাও নেই, কি করবো সেটাও বুঝতে পারতেছি না। বাদ বাকিগুলো কোথায় রাখবো, বাকিগুলো কোথায় রাখবো? যাক, হয়ে গেছে, ফাইনালি হয়ে গেছে। যা হোক, নাহলে আরেকটা ঝামেলায় পড়ে যেতাম।